শত্রুতা কথাটা শুনতে বড় ভালো লাগে, কিন্তু যারা ভোগে তারাই জানে যে শত্রুতার জ্বালা কি, আর শত্রুদের নিয়ে বাস করা কি। আর যদি সেই শত্রু একবারে না দমে আবারও আক্রমণ করে, তাহলে প্রথমবারের তুলনায় দ্বিতীয়বারের আক্রমণ বা তৃতীয়বারের আক্রমণটা কতটা মারাত্মক হয় সেটা যারা ভুক্তভোগী তারাই বুঝতে পারে। যাই হোক, welcome to my channel Shivshakti Barta নিয়ে আমি সুমনা আজকে তোমাদের সামনে চলে এসেছি একটা বড় রিডিং নিয়ে। প্রথমেই বলি, রিডিংটা জেনারেল কালেকটিভ রিডিং, সমস্ত রাশির মানুষের জন্য রিডিং, সমস্ত ধরনের মানুষের জন্য রিডিং। যার সঙ্গে যতটা রেজোনেট করবে প্লিজ ততটাই নেবে, আর বাকিটা অন্যদের জন্য ছেড়ে দেবে। কিছু কিছু কোয়ারি আসছে যেগুলো অত্যন্ত পার্সোনাল লেভেলের কোয়ারি, যেটা আপনাদের সঙ্গে পার্সোনালি কথা না বললে বা পার্সোনাল এনার্জির সঙ্গে কানেক্টেড হয়ে রিডিং না করলে সেটার উত্তর দেওয়া পসিবল হয়ে উঠবে না। তো তাদের ক্ষেত্রেই দেখবেন আমি কমেন্টে লিখেছি যে পার্সোনাল রিডিংয়ের জন্য যোগাযোগ করুন। এরকম দুটো তিনটে কমেন্টেই বোধহয় আমি লিখেছি। আর কাউকে কাউকে এটাও লিখেছি যে লাইভে উপস্থিত থাকবেন, লাইভের সঙ্গে পার্সোনাল এনার্জি যদি ম্যাচ করে তাহলে সেখানে আমি আনসার দিতে পারবো। বাই the way, এই স্যাটারডে মানে কালকেই, সরি আজকেই লাইভ রয়েছে 9:45 থেকে আধ ঘন্টা মতন লাইভে থাকবো। যারা যারা উপস্থিত থাকবেন তাদের দুটো করে প্রশ্নের উত্তর লাইভে দেবো। ওকে, চলো চলে আসি রিডিংয়ে। আজকে ইনটিউশন শুধু একটাই কাজ করে যাচ্ছে যে শত্রুরা হয়তো ওই কখনোই শেষ হতে চায় না, কিন্তু ওই একটা কথা আছে না, শত্রুর কোনো শেষ রাখতে নেই। আমি জানি না কোন ডেকটা ইউজ করবো, আপাতত আমি এই ডেকটাই নিচ্ছি। om namah shivaya, om namah shivaya, om namah shivaya। কেন এটা মনে হচ্ছে আমি বলতে পারবো না, দেখা যাক রিডিং কি বলে। রিডিং যেরকম বলবে সেরকমই আমরা কথা বলবো। দেখো, কুইন অফ কাপসের এনার্জি রয়েছে। তো এই সময় না তোমার শত্রু না কোনো একটা সময় দমে গেছিল, মানে কোনো একটা কিছু করতে গিয়ে সে হয়তো হেরে গেছিল, ঠিক আছে, হেরে গিয়ে সে সেই সময় দমে গিয়েছিল। দমে গিয়ে আবার এখন তার কোথাও মনে হচ্ছে যে সে হয়তো তোমার ক্ষতি করতে পারবে। হয়তো তোমারই কোনো নিজের লোক তোমার সেই শত্রুর সঙ্গে জড়িত রয়েছে, যে নিজের লোককে হয়তো তুমি ধরতেই পারছো না, কারণ সে তোমার সামনে এতটাই মিত্র বন্ধুর ছদ্মবেশে রয়েছে, যে তুমি তাকে ভাবো যে সে খুবই ভালো মানুষ, তার পক্ষে তো ক্ষতি করা নিতান্তই অসম্ভব ব্যাপার, এবং সে তোমার শত্রুর কাছে খবর পৌঁছে দিচ্ছে, তোমাদের বার্তা পৌঁছে দিচ্ছে, ঠিক আছে? এখন সেই বার্তা পেয়ে তোমার শত্রুর একদম একনিষ্ঠ নজর হয়ে উঠেছে কি করে তোমাকে আহত করে বা তোমার ক্ষতি করে কি করে নিজের, কি বলবো, নিজের কি করে মেন্টাল ব্যালেন্সটা রক্ষা করা যায়, কি করে সে মানে এরকম একটা ব্যালেন্সে নিয়ে আসতে পারে যে তোমার যতটা ক্ষতি হচ্ছে ওর ততটা আনন্দ হচ্ছে, এরকম ব্যালেন্সটা কি করে নিয়ে আসতে পারে। কারণ এর আগের বার তোমার ক্ষতি করতে গিয়ে, খুব শুনতে খুব অস্বাভাবিক লাগবে, তোমার ক্ষতি করতে গিয়ে আলটিমেটলি সে না তোমার ভালো করে ফেলেছে, মানে চেয়েছিল তোমার ক্ষতি করতে, কিন্তু করতে গিয়ে আলটিমেটলি তোমাকে একটা সাকসেসের দিকে এগিয়ে নিয়ে গেছে। সেই সময় তুমি প্রচুর কষ্ট পেয়েছো, হতে পারে আর্থিক জ্বালা যন্ত্রণা অনেক কিছু পেয়েছো, কিন্তু তারপরে তুমি এমন কারোর সান্নিধ্য পেয়েছো বা এমন কোনো কিছুর সহায়তা পেয়েছো যেখানে গিয়ে কিন্তু তুমি আজকে একটা ওই ঈশ্বরের আশীর্বাদে পরিপূর্ণ হয়ে একটা সাকসেসের জায়গায় দাঁড়ানোর দরজায় এসে দাঁড়িয়েছো, বা কোথাও একটা তুমি আজকে বিশ্বাস খুব ফিরে পেয়েছো যে যাই হোক এতদিন পরে, এতদিনের ঝড়ঝাপটার পরে আজকে গিয়ে এতটুকু হলেও একটু ভালো জায়গা দেখতে পেয়েছি, ধন্যবাদ ঈশ্বর তোমাকে। এরকম জায়গাটাতে যখন এসেছে তখন তোমার শত্রু কিন্তু আবার তার বদমাইশি বুদ্ধি শুরু করে দিয়েছে, ঠিক আছে? তার মনে একটাই শুধু জল্পনা কল্পনা, কিভাবে তার ক্ষতিটা করা যায়। তোমাদের সুখে দেখছে, দেখে তার ভেতরটা পুরো জ্বলে যাচ্ছে। তোমাকে সুখে দেখে তার ভেতরটা জ্বলে যাচ্ছে। এবার দেখে নেব তোমার কি কি ভালো সে জানতে পেরেছে, যার জন্য তার এখন এরকম অবস্থা হয়েছে। মানে তার শুয়েও মনে হচ্ছে যেন সে বিষের জ্বালার মধ্যে রয়েছে। তার কি বলবো, চলনে শয়নে স্বপনে তার শুধু বিষময় বলে মনে হচ্ছে। তো এটা কেন মনে হচ্ছে সেটা এবার দেখে নেব যে কি কারণে তার মনে হচ্ছে। প্রথম কথা হচ্ছে, তুমি মানুষের কাছে প্রচণ্ড জনপ্রিয়তা পাচ্ছ বা পেতে শুরু করেছো। দ্বিতীয়ত, তোমার যে জায়গাগুলো ডাউন করে দেওয়ার জন্য চেষ্টা করেছিল এবং একটা সময় ডাউন করেছিল, ভগবানের আশীর্বাদে তুমি সেই জায়গাগুলো আবার ফেরত পাচ্ছ। তোমার ফেমিনাইন এনার্জি যে দিকগুলোকে নির্দেশ করে সেই দিকগুলো আবার ডেভেলপ করতে শুরু করেছে।
এই জায়গাটা ওদের আর কোনোভাবে সহ্য হচ্ছে না। এবং তুমি খুব ভালোভাবে তোমার সেই প্রচণ্ড প্রিয় পাত্রকে, যাকে তুমি প্রচণ্ডভাবে বিশ্বাস করো, সেই ব্যক্তিকে তুমি তোমার বর্তমানের যা উন্নতি ঘটেছে, তোমার শারীরিক, তোমার মানসিক, তোমার জাগতিক দিকে মানে অর্থ সম্পদের দিকে হোক, তোমার সন্তান সংক্রান্ত ব্যাপারে হোক, তোমার রিলেশনশিপের ব্যাপারে হোক, এগুলোর দিকে যতটা ভালো হয়েছে তুমি সব তাকে জানিয়েছো এবং সে গিয়ে তোমার শত্রুকে সবটা জানিয়েছে, ঠিক আছে? তো এটা করে তুমি এখনো বোঝোই না যে কে ভালো আর কে তোমার সত্যিকারে খারাপ করতে চাইছে। তুমি ভাবো যে তোমার সঙ্গে ভালোভাবে কথা বলছে তার তোমার খারাপ করার কি দরকার আছে, বা সে কেন তোমার খারাপটা করতে চাইবে। তোমার ভাবনা চিন্তাটা হচ্ছে অনেকটা এরকম ধরনের। কিন্তু বন্ধু, সবসময় তো এরকম ধরনের হয় না, তাই না? ভাবনা চিন্তাগুলো এরকম রাখলে না চলে না। শুধু সেটাই নয়, তুমি এটাও তাকে জানিয়েছো যে এতদিন যে অপরচুনিটিগুলো আসছিল সেগুলো তুমি ঠিক মতন ধরতে পারছিলে না, কিন্তু ভগবানের আশীর্বাদে বা আল্লাহর আশীর্বাদে তুমি যাকে যেভাবে তুমি দেখো তার আশীর্বাদে তুমি এখন বর্তমানে তোমার কাছে যা সুযোগ আসছে সেটা তুমি গ্র্যাব করতে পারছো, সেটা ধরতে পারছো এবং ঈশ্বরের আশীর্বাদে তুমি সেটাতে ধরে সেটাকে তুমি ভালো দিকে এগিয়ে নিয়ে যেতে পারছো বা সেটা ভালো দিকে এগোচ্ছে। এই কথাগুলো তুমি শিওর শট কাউকে জানিয়েছো। এবার তুমি খুব ভালো মতন বলতে পারবে যে তুমি সত্যি সত্যি এটা কাউকে জানিয়েছো কিনা বা কতটা জানিয়েছো। তবে এই কথাগুলো তুমি খুব কম লোককেই জানাচ্ছ এবং তুমি চট করেই ধরে ফেলতে পারবে যে এই কথাগুলো তুমি যাদেরকে জানাচ্ছ তাদের মধ্যেই কেউ না কেউ কিন্তু তোমার আসল শত্রু। দেখো, শত্রু দুরকম হয় তো মিনিমাম। সেটা হচ্ছে একটা হচ্ছে যাদেরকে আমরা চিনি, আমাদের চরমতম খারাপ করার মানুষ হিসেবে আমরা যাদেরকে ডিনোট করি, যাদেরকে আমরা চিনি, তারা তো শত্রু। কিন্তু যাদেরকে আমরা ধরতে পারি না যে এরা খারাপ, যাদেরকে আমরা ধরতে পারি না যে এরা আমারই যে খেয়ে পড়ে একদিন আমারই ক্ষতি করে গেছিল, তাদের সঙ্গেই এরা মিশে রয়েছে, এই জাতীয় গুপ্ত শত্রুরা হচ্ছে সবচেয়ে খতরনাক।
আর তোমার পালে এরকম ধরনের শত্রুর সংখ্যা রয়েছে, এমন নয় যে সেটা একজনই, ঠিক আছে? হতে পারে যিনি এরকম করছেন তিনি তোমার পরিবারের একজন, হতে পারে তোমার পরিবারের সঙ্গে রিলেটেড কোনো পারিবারিক বন্ধু। তোমার বন্ধু বলে কিন্তু খুব একটা পাচ্ছি না, তবে যেটা পাচ্ছি তোমার পরিবারের বন্ধু হিসেবে পাচ্ছি, ঠিক আছে? যে তুমি যখন পরিশ্রম করছিলে তখন তোমাকে মানসিকভাবে সাপোর্ট দেওয়া বলো বা তোমার সঙ্গে কাজে হাতে হাত লাগানোর সাপোর্ট দেওয়া বলো, এরকম ধরনের সাপোর্ট তোমাকে করে তোমার সম্পূর্ণ বিশ্বাসযোগ্যতাটা অর্জন করেছে এবং এখনও তুমি তাকে বিলিভ করো। কিছু কিছু মানুষ আছো যারা একটু একটু করে না সন্দেহ করছো যে এই মানুষটা কি সত্যি আমার ভালো চাইছে, সন্দেহ তো করছো, এটা কি এলো, সন্দেহ তো করছো, কিন্তু না সেটা অনেকটা না, এই আমি এটাই বলতে চাইছিলাম যে জাগলিং টাইপের হয়ে যাচ্ছে, মানে সন্দেহ করছো কিন্তু পরক্ষণে তার কোনো না কোনো অ্যাক্টিভিটি দেখে ভাবছো কি না না আমি এর সম্পর্কে ভুল ভাবছিলাম, এই আমার জন্য এরকম করতেই পারে না, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। এবার তুমি একটা জাস্টিসে আসতে চাইছো কিন্তু দাঁড়িপাল্লায় নিখুঁতভাবে বিচার করতে চাইছো, এটা করতে গিয়ে তুমি কোথাও না ঠিকঠাক মতন বিচারটা করে উঠতে পারছো না, কারণ তুমি চোখের সামনে যেটাকে দেখছো আর তোমার মাথা যেটা বলছে দুটো সবসময় মিলছে না, যার জন্য তুমি দুটোর মাঝখানে অনেক সময় কনফ্লিক্টে পড়ে যাচ্ছ। কনফ্লিক্টে পড়ে গিয়ে আলটিমেটলি আমরা মনের দাস, তো আলটিমেটলি তুমি মনের কথাটা শুনছো, মনের কথাটা শুনে তুমি তাকে সম্পূর্ণরূপে বিশ্বাস করছো, তোমার মাথা যেটা বলছে তুমি সেটা করছো না, এবং না করে তুমি যখন তাকে বিশ্বাস করে সবটা বলছো, সে গিয়ে ওই একই কথাই বলবো, গিয়ে তোমার লোকটিকে মানে তোমার শত্রুটিকে একদম সমস্ত কিছু মানে সুবর্ণ সুযোগগুলোকে তুমি তার হাতে তুলে দিচ্ছ এবং সেই সুবর্ণ সুযোগরূপী কথাগুলোকে তোমার শত্রুর কানে পৌঁছে দিচ্ছে তোমার সেই পরম প্রিয় মিত্রটি, ঠিক আছে, যাকে তুমি চোখ বন্ধ করে বিশ্বাস করছো। আচ্ছা, একটা ক্লু, হয়তো এটা তোমরা কেউ কেউ করেছো, সেটা হচ্ছে এই শত্রুর জন্য, মানে এই যে গুপ্ত শত্রু যাকে তুমি তোমার পরম মিত্র বলে ভাবো, তার জন্য তুমি তোমার নিয়ার ডিয়ার ওয়ান্স যারা প্রকৃতই তোমার ভালো চায় তাদের সঙ্গেও তুমি ঝামেলা করেছো, তাদের সঙ্গে তুমি ক্ল্যাশে জড়িয়েছো। এখন যখন তুমি তোমার এই বন্ধুটির কাছ থেকে কোনো রকম খারাপ কথা শোনো, তখন তোমার মনে না এরকম ধরনের অনুশোচনা হয় যে এর জন্য আমি আমার পরিবারের লোকগুলোর সঙ্গে খারাপ ব্যবহার করলাম। কিন্তু পরক্ষণেই সে তোমার সঙ্গে এত সুন্দর একটা নাটকীয়তার পরিবেশ রচনা করে যে তুমি ভাবো না না এ খারাপ নয়, আমি এতক্ষণ ভুল ভাবছিলাম, এই ভেবে তুমি নিজেই কষ্ট পাও। তো তোমার ব্যাপারটা হয়ে গেছে সেরকম। এবং তারপরে তুমি আবার পূর্ণ নিজের ইচ্ছেতে গর্তে পাটা বাড়ানোর জন্য একদম প্রস্তুত হয়ে যাও লাঠি সোঁটা নিয়ে, ঠিক আছে? আচ্ছা, এখানে একটা জিনিস দেখো, জাস্টিসের কার্ড এসছে, 11 নম্বর কার্ড এসছে, 2 নম্বর কার্ড এসছে, 10, 9, 1, 1 এগেন 10। তোমার মানসিক দৃঢ়তাটা একটু বাড়ানো প্রয়োজন আছে। এই যে তুমি এত নরম মনের না, এই সুযোগটা বেশিরভাগ মানুষ নিচ্ছে। তোমার নরম মনের সুযোগ নিয়ে তোমার শত্রুও কিন্তু তোমার উপর বার করে যাচ্ছে। তোমার উপর যে আঘাত আনছে সেটার প্রধান কারণ হচ্ছে তোমার এই নরম মন আর অতি বিশ্বাসের মনোবৃত্তি। ভাই, অতি বিশ্বাস ভালো, সরি ভুল বললাম, বিশ্বাস ভালো, অতি বিশ্বাস ভালো না। আচ্ছা, অতি বিশ্বাসও ভালো, কিন্তু অতির অতিটা ভালো না। মানে ওই যে বলে না, বেশি মিষ্টি হয়ে গেলে সেটাও আবার সুগার বানিয়ে দেয় আর কি। তো সেটা যেমন ভালো না, সেরকম অতি বিশ্বাসটা তোমার জন্য এখন ভালো স্থাপিত হচ্ছে না। যাই হোক, এখানে এতদিন কোথাও তোমার এই যে বন্ধুটি আছে না, মানে বন্ধুরূপী শত্রু, অ্যাকচুয়ালি এই মানুষগুলোকে আমার সবচেয়ে বেশি বিরক্ত লাগে। এই মানুষগুলোকেই আমার মনে হয় তোমার যে আসল শত্রু, মানে যাকে তুমি মন থেকে বুঝতে পারছো শত্রু বলে, তার থেকে সবচেয়ে বেশি খতরনাক আমার এই মানুষগুলোকে লাগে। তো সেজন্য আমি কিছু বলতে পারছি না, কিন্তু আমার খুব বলতে ইচ্ছে করছে যে এই মানুষগুলোর থেকে না একটু সাবধান হও, একটু সাবধান হও। মানে কি বলবো, এতটা বোকা হয়ে থাকলে না হয় না। সবচেয়ে বড় কথা হচ্ছে এটা। একটা সময় ছিল যখন তুমি শত্রুদের যখন চিনে গেছিলে, বা যখন তুমি এই লোকটিকেও চিনতে পারো, এই তোমার বন্ধু, পরম বন্ধু, তো এই পরম বন্ধুকেও যখন তুমি চিনতে পারো, তখন তোমার এই পরম বন্ধুটিও না তোমার সামনে আসতে ভয় পায়, ঠিক আছে? কিন্তু তুমি যখনই তোমার ওই যে তোমার মনের আর মাথার দ্বন্দ্ব, তার মধ্যে তোমার মনটা জিতে যায়, আর মনটা জিতে গেলে এই একদম লাঠি সোঁটা নিয়ে নেমে পড়ে, তোমার দিকে এগিয়ে আসে, আর তুমি তখন তার জন্য তোমার আসল শুভাকাঙ্ক্ষীদের সমস্ত বিচ্ছিন্ন করে দাও, তোমার সঙ্গে তাদের সম্পর্ক বিচ্ছিন্ন করে দিয়ে তুমি ওই মানে কি বলবো, বিষের মালাকেই বরণ করো আর কি।
একদম মানে তুমি বুঝতে পারছো পথে বিপদ আছে, পথে এইভাবে এগোনোটা ঠিক হচ্ছে না, তা সত্ত্বেও তোমাকে ওভাবেই যেতে হবে, তোমাকে ওদিকেই যেতে হবে, তোমাকে নিজে মানে পাটাকে ফাঁসাতেই হবে শত্রুর ফাঁদা জালের মধ্যে। তুমি মানে নিজে বুঝতেই পারছো না যে তুমি কত বড় একটা জালে নিজেই পা দিচ্ছ। নিজের এত সুন্দর একটা জীবনের সিচুয়েশনটাকে তুমি ফুল কি করে দিচ্ছ না, ফুল একটা ব্যতিব্যস্ত করে দিচ্ছ। এতদিনে যদি সেটা না করতে তুমি একটা সুন্দর একটা জায়গা চলে আসতে পারতে, মানে যেখানে তোমার প্রপার্টি বলো, তোমার সেলিব্রেশনের জায়গা বলো, তোমার ফ্যামিলি বলো, সব নিয়ে তুমি একটা বিশাল একটা হ্যাপি লাইফ লিড করতে পারতে। সম্পর্ক, অর্থ সম্পদ থেকে শুরু করে নাম ফেম থেকে শুরু করে সমস্ত কিছু তোমার মানে হাতের মুঠোয় থাকতো। সেই জায়গাটা তুমি নিজে বারবার করে খারাপ করছো। এখনো সময় আছে, এমন নয় যে সময় শেষ হয়ে গেছে, এখনো সময় আছে। তোমার কিছু শুভাকাঙ্ক্ষী তো রয়েছেন, তুমি তাদের কাছে যাও, একটু একটু নিজে একটু নীরবে একটু চিন্তা ভাবনা করো, ঠিক আছে, যে তোমার আসল শুভাকাঙ্ক্ষী কারা, কিভাবে পাবে তোমার আসল শুভাকাঙ্ক্ষী কারা, যারা তোমার দুঃখের সময় তোমার সাথ ছাড়েনি এবং সুখের সময়ও তোমার সাথ ছাড়েনি, ঠিক আছে, তোমার সঙ্গেই সব সময় রয়েছে। এবং শুধু তাই নয়, তোমাকে বারংবার করে না সাবধান করার চেষ্টা করেছে, যে সাবধান বাণীটা তুমি একদমই পছন্দ করো না। তুমি মনে করো কি যে তারা বোধহয় তোমার ক্ষতি করতে চাইছে, বা তারা তোমাকে বুঝতে চাইছে না, তারা তোমাকে অতিরিক্ত বাচ্চা ভাবছে, তোমার বোঝার ক্ষমতাকে তারা মান্যতা দিচ্ছে না, ইত্যাদি ইত্যাদি তুমি তাদের সম্পর্কে ভেবে যাও। কিন্তু বিশ্বাস করো বন্ধু, তারাই কিন্তু তোমার প্রকৃত শুভাকাঙ্ক্ষী। তো এখন সময় হয়েছে তোমার নিজের জ্ঞান বুদ্ধিকে ব্যবহার করো। তোমার তিন হচ্ছে গুরুস্থান। তো এই গুরু বলতে শুধুমাত্র যারা আমাদের দীক্ষা দেন শুধুমাত্র আমরা কিন্তু তাদেরই গুরু বলে বুঝি না, এটা আমি এর আগেও বলেছি, অনেকের মুখেই শুনে থাকবে। গুরু বলতে কিন্তু বাবা মা বা আমাদের পরিবারে বয়স্ক যারা আছে, যাদের কাছ থেকে আমরা কিছু না কিছু শিখে থাকি, হতে পারে তিনি তোমার শিক্ষকও হতে পারেন, মানে তোমার স্কুল লাইফের কোনো টিচারও হতে পারেন। তো তিনি তোমাকে যদি তোমার ভালোর জন্য কিছু বলেন তো সেটাকে শোনো, সেটাকে মাথায় নাও, সেই অনুযায়ী ভাবো, দেখবে যদি সেটা করতে পারো না তাহলে তুমি কিন্তু গ্রোথটা অ্যাচিভ করতে পারবে। এই সময়টা হচ্ছে কিছুটা তুমি থেমে যাও, থেমে গিয়ে একটু ভেবে নাও তোমাকে কারা কি কি বলেছিল, এবং সেই অনুযায়ী একটু ভেবে দেখো যে তাদের যদি কোনো ক্ষতি করার উদ্দেশ্য থাকতো তাহলে পরে তারা কি বারংবার তুমি অপমান করা সত্ত্বেও, তুমি ঝাড়া সত্ত্বেও তারা কি বারবার তোমাকে বলতে আসতো? এই ঘটনাটা ঘটেছে তোমাদের সাথে।
হতে পারে আমি সাপোজ একজনের একটা উদাহরণ দিয়ে বলছি, নাও হতে পারে যে সবসময় এটা মাই হতে হবে এমন কোনো মানে নেই, কিন্তু আমি একটা উদাহরণ দিয়ে বলছি, সাপোজ আমার মা আজকে আমাকে কিছু ভালো কথা বললেন। এবার আমার মা যেহেতু সবসময় আমার পেছনে প্যাক প্যাক করতে থাকেন, তো আমি একটা সময় গিয়ে হয়তো আমার মায়ের কথাটা মানলাম না, না মেনে আমার মাকেই আমি ঝেড়ে মানে প্রচণ্ড বকাবকি করে আমি তার দিকে এগিয়ে গেলাম যে আমাকে দুটো মিষ্টি ভাষণে কথা বলছে। পরবর্তীকালে কি দেখলাম না, যে ওই মিষ্টি ভাষণে কথা বলছে সেই হয়তো পরের দিন তার সঙ্গে আমার কোনো টাসেল হলো, পরের দিন হয়তো গিয়ে সেই আমার সঙ্গে দুটো বাজে কথা বলল। তখন আমার মনে কোথাও আসবে, ইস, আমি মার সঙ্গে এত খারাপ ব্যবহার করলাম আর আজকে ওর জন্য করলাম, আর ও আজকে আমার সঙ্গে খারাপ ব্যবহার করছে। তো এই যে মা, এই মা কিন্তু আমার খারাপের সময় আমার সাথে ছিল, যখন আমার ভালো সময় ছিল তখনও আমার সাথে ছিল, যখন আমার দুঃসময় ছিল তখনও আমার সাথে ছিল, এবং প্রত্যেকটা সময়ই সে পকর পকর করে গেছে। তাহলে তার এই পকর পকরটা এখন ভাবার সময় এসছে যে তার এই যে আমার পেছনে কন্টিনিউ বকে যাওয়া, এটা কিসের জন্য? আমার ভালোর জন্য নাকি তার কোনো নিজস্ব ইচ্ছে চরিতার্থ করার জন্য? ঠিক আছে, এটা ভাবার সময় এসছে। এটা ভেবে যদি পাওয়া যায় না আমার ভালোর জন্যই সে যা করার করেছে, তাহলে তার পরামর্শটা এই মুহূর্তে বন্ধু নাও হতে পারে। আমি যেটা বললাম, আমি এটা একটা এক্সাম্পল দিয়ে বললাম, কিন্তু হতে পারে সে মা না হয়ে অন্য কেউ, হতে পারে বাবা, হতে পারে জেঠু, হতে পারে তোমার কোনো মাস্টার, ঠিক আছে। আমার এই মুহূর্তে যা যা মনে হচ্ছে আমি সেগুলো বললাম। হতে পারে কারোর দাদা, বড় দাদা, ঠিক আছে। তো প্লিজ দেখো তোমাদের মধ্যে এরকম কিছু আছে কিনা, যদি থাকে তো প্লিজ তার কাছে নিজেকে সারেন্ডার করো এবং তার ওপিনিয়নটা নিয়ে চলার চেষ্টা করো। দেখবে তুমি লাইফে কিন্তু ইয়েস, তুমি তার ওপিনিয়নটা নিয়ে চলো। সে তোমাকে যদি, এখানে দেখছো ডগটা আটকাচ্ছে, কুকুরটা ওর পা আটকাচ্ছে, তো এরকমভাবে তোমাকে বারংবার সে সতর্ক করার চেষ্টা করেছে। পা আটকাচ্ছে মানে এখানে কিন্তু আটকে টেনে ধরছে না, এখানে পা আটকাচ্ছে মানে সতর্কীকরণ করছে। তো তোমাকেও এরকম লাইফে কেউ না কেউ সতর্কীকরণ করেছে, যেটা আমি একটু আগে বললাম, হতে পারে সে জেঠু, হতে পারে সে মা, হতে পারে সে বড় দাদা, হতে পারে সে মাস্টার, হতে পারে সে বাবা, এরকম জাতীয় কেউ একজন তোমাকে বারংবার সতর্কীকরণ করেছে, কিন্তু তুমি তার কথা শোনোনি। এবারটা তুমি তার কথা শোনো। তার কথা শুনে তোমার নিজস্ব জ্ঞান বুদ্ধি দ্বারা তুমি সবটা বিচার বিশ্লেষণ করে তবেই তুমি এগো। তুমি তাহলে বুঝতে পারবে কাকে তোমার কোনটা বলা উচিত, কাকে তোমার কোনটা বলা উচিত নয়, কোন জায়গাটা তোমার চুপচাপ এখন থেমে গিয়ে কিসের প্রতি দৃষ্টি দেওয়া উচিত এবং কোন জায়গাগুলো তুমি কাকে কতটুকু বলবে আর কতটুকু বলবে না, এই জ্ঞানগুলো তোমার নিজের মধ্যে উঠে আসবে। এবং তার সঙ্গে তোমাকে যে বারংবার, কি বলবো, বারংবার তোমাকে রক্ষা করার জন্য তোমাকে বারবার করে গাইড করার চেষ্টা করছে, তার গাইডেন্সটা শুনে চলো, তুমি কিন্তু একদম স্টেবল ওয়েতে চলতে পারবে। এবং সেখানে তুমি রিলেশনশিপ বলো, সেখানে তুমি মানিটারি দিক বলো, সেখানে তুমি তোমার নিজস্ব ফেম বলো, তোমার নিজস্ব খ্যাতি, গ্রোথ, স্টেবিলিটি যাই বলো না কেন, সব কিছুই কিন্তু অ্যাচিভ করতে পারবে। কিন্তু তোমাকে এটা করতে হবে, তোমাকে যারা প্রকৃতই তোমার যে শুভাকাঙ্ক্ষী, সেই শুভাকাঙ্ক্ষীকে তোমাকে বুঝতে হবে কে তোমার প্রকৃত শুভাকাঙ্ক্ষী এবং সেই অনুযায়ী তোমাকে কাজ করতে হবে। এর থেকে বড় রেমেডি কিন্তু আর কিছু নেই। আর যেটা বললাম, মন শান্ত করার চেষ্টা করো, কারণ যতক্ষণ না তুমি মন শান্ত করবে ততক্ষণ কিন্তু তুমি এই ডিসিশনেই আসতে পারবে না যে আমার কোনটা করা উচিত আর কোনটা করা উচিত না। দেখো বটম অফ the ডেকও কিন্তু তাই বলছে। তোমার মধ্যে তুমি যখনই মনটা শান্ত করবে, তোমার মধ্যে সেই ডিসিশন নেওয়ার ক্ষমতাটা চলে আসবে যে আমার কার দিকে ঠিক কি কি মনোভাব নেওয়া উচিত, কার দিকে কোন দৃষ্টিভঙ্গিটা রাখা উচিত। জাস্ট মনটাকে শান্ত করো এবং কিছুটা সময় দিয়ে আগে ভেবে নাও কি করতে হবে, কে তোমার প্রকৃত বন্ধু, কে তোমার নিঃস্বার্থভাবে তোমার ভালোটাই চাইছে, আইডেন্টিফাই করো, তারপরে মুভ করো, তারপরে দেখো তোমার সাফল্য আটকায় কে। ভালো থেকো।